যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যা প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান বিষয়ে। অবরোহ দুই প্রকার, অমাধ্যম অনুমান ও মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান কাকে বলে? যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয়বাক্য থেকে একটি নতুন সিদ্ধান্ত গঠন করা হয় তাকে অমাধ্যম অনুমান বলে। যে অবরোহ অনুমানে একের অধিক আশ্রয়বাক্য থেকে একটি নতুন সিদ্ধান্ত গঠন করা হয় তাকে মাধ্যম অনুমান বলে। আমরা পূর্বের তিনটি লেকচারে অমাধ্যমের প্রকার, আবর্তন, প্রতিবর্তন ও প্রতিআবর্তন সম্পর্কে আলোচনা করেছি। তোমরা অবশ্যই পূর্বের তিনটি লেকচার দেখে নিবে। আজকে আমরা অবরোহ অনুমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকার মাধ্যম অনুমান সম্পর্কে আলোচনা শুরু করব ইনশাল্লাহ। আমি আরেকবার বলছি, মাধ্যম অনুমান কাকে বলে? যে অবরোহ অনুমানে একের অধিক আশ্রয়বাক্য থেকে একটি নতুন সিদ্ধান্ত গঠন করা হয় তাকে মাধ্যম অনুমান বলে। মাধ্যম অনুমানের অন্যতম একটি প্রকার হলো সহানুমান। কাজে আমরা আজকে আলোচনা করব সহানুমান প্রসঙ্গে। সহানুমানের ইংরেজি হচ্ছে সিলোজিসম। এটা তোমরা অবশ্যই একটু মনে রাখবা, অনেক বেশি আসে, মাঝে মাঝে এমসিকিউতে আসে। কাজে আমরা কি বললাম, মাধ্যম অনুমানের অন্যতম একটি প্রকার হলো কি? সহানুমান। সহানুমান কাকে বলে? সহানুমান মানে হচ্ছে একটি যুক্তির নাম, যে যুক্তিতে তিনটি যুক্তিবাক্য থাকবে, দুটি আশ্রয়বাক্য থাকবে এবং একটি সিদ্ধান্ত থাকবে। কাজে আমরা আজকে আলোচনা শুরু করব সহানুমান নিয়ে। সহানুমান প্রাসঙ্গিক সমস্ত সৃজনশীল ক খ জ্ঞান অনুধাবন সব প্রকারের প্রশ্ন হবে সহানুমান প্রাসঙ্গিক। আমরা আলোচনা করব এবার সহানুমান সম্পর্কে। আমি বাকি অংশটুকু মুছে নিচ্ছি। কাজেই মাধ্যম অনুমানের অন্যতম একটি প্রকার হলো কি অনুমান বলছি আমরা? সহানুমান। সহানুমানের ইংলিশটা আমি আবার লিখতেছি সিলোজিসম। সহানুমান কাকে বলে? প্রথমে তোমাকে অবশ্যই ডেফিনিশনটা একদম পরিষ্কার করতে হবে। সহানুমান একটি যুক্তির নাম, যেখানে তিনটি যুক্তিবাক্য থাকবে, তার মধ্যে দুটি আশ্রয়বাক্য এবং একটি সিদ্ধান্ত। কিভাবে আমরা সংজ্ঞায়ন করব? পরস্পর সম্পর্কযুক্ত দুটি আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হলে তাকে সহানুমান বলে। আমি আরেকবার বলছি যে অবরোহ মাধ্যম অনুমানে পরস্পর সম্পর্কযুক্ত দুটি আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি আসে বা অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে সহানুমান বলে। এরপর আমরা জানব সহানুমানের বৈশিষ্ট্য সম্পর্কে। তোমরা সাথে সাথে একটু নোট করবে। সহানুমানের বৈশিষ্ট্য আমরা বুঝলাম যে সহানুমান মানে একটি যুক্তির নাম, যেখানে প্রত্যেকটা যুক্তিতে তিনটি যুক্তিবাক্য থাকবে, সাধারণত দুটি আশ্রয়বাক্য থাকবে এবং একটি সিদ্ধান্ত থাকবে। কাজে আমরা সহানুমানের এই যুক্তি থেকে কি কি বৈশিষ্ট্য লিখতে পারি? প্রথমত হচ্ছে প্রত্যেকটা সহানুমানের এক নম্বর বৈশিষ্ট্য, প্রত্যেকটা সহানুমানের দুটি আশ্রয়বাক্য থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য, আশ্রয়বাক্য দুটি পরস্পর সম্পর্কযুক্ত হবে। আমি আরেকবার বলছি, প্রথম বৈশিষ্ট্য সহানুমানের, প্রত্যেকটা সহানুমানের আশ্রয়বাক্য থাকবে, দুটি আশ্রয়বাক্য থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য, আশ্রয়বাক্য দুটি পরস্পর সম্পর্কযুক্ত হবে। তিন নম্বর বৈশিষ্ট্য, সিদ্ধান্তটি অনিবার্যভাবে আসবে। তার মানে আশ্রয়বাক্য দুটি বলে দিবে সিদ্ধান্ত কি হবে। তোমরা খুব খেয়াল রাখো, সকল মানুষ হয় মরণশীল, সকল ছাত্র হয় মানুষ। সুতরাং সকল ছাত্র হয় মরণশীল। এক্ষেত্রে মানুষ ও ছাত্রের মধ্যে কি রয়েছে? একটা অনিবার্য সম্পর্ক বিদ্যমান রয়েছে। সিদ্ধান্তটি আসবে অনিবার্যভাবে, পরস্পর সম্পর্ক রয়েছে দুটি আশ্রয়বাক্যের মধ্যে। সো যাই হোক, 4 নম্বর বৈশিষ্ট্য, সহানুমানের সিদ্ধান্তটি কখনো আশ্রয়বাক্য অপেক্ষা বেশি বড় হতে পারে না। সকল মানুষ মরণশীল, সিদ্ধান্ত হচ্ছে সকল ছাত্র মরণশীল। মানুষের তুলনায় ছাত্রের সংখ্যা অনেক কম। 5 নম্বর বৈশিষ্ট্য, সহানুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয়বাক্যের সত্যতার উপর নির্ভরশীল। কাজে আমি আরেকবার বলছি বৈশিষ্ট্যগুলো। প্রত্যেকটা সহানুমানের দুটি আশ্রয়বাক্য থাকবে। 2 নম্বর বৈশিষ্ট্য, আশ্রয়বাক্য দুটি পরস্পর সম্পর্কযুক্ত হবে। 3 নম্বর বৈশিষ্ট্য, সিদ্ধান্তটি অনিবার্যভাবে আসবে। 4 নম্বর বৈশিষ্ট্য, সহানুমানের সিদ্ধান্তটি কখনো আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হতে পারে না। 5 নম্বর বৈশিষ্ট্য, সহানুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয়বাক্যের সত্যতার উপর নির্ভরশীল। আমরা জানলাম সহানুমানের বৈশিষ্ট্য। এবার আমরা যাব সহানুমানের গঠন, মোস্ট ইম্পর্টেন্ট অংশ সহানুমানের গঠন। সহানুমান মানে একটি যুক্তির নাম, এতে লেখা আছে একটা যুক্তির নাম। প্রত্যেকটা সহানুমানে তিনটি যুক্তিবাক্য থাকবে। যুক্তিবাক্য থাকবে কয়টি? তিনটি যুক্তিবাক্য। প্রত্যেকটা সহানুমানে তিনটি যুক্তিবাক্য থাকবে, দুটি আশ্রয়বাক্য থাকবে, একটি সিদ্ধান্ত থাকবে। আশ্রয়বাক্য দুটির মধ্যে প্রথমটাকে বলা হয় প্রধান আশ্রয়বাক্য, প্রধান আশ্রয়বাক্য। 2 নম্বরটাকে বলা হয় অপ্রধান আশ্রয়বাক্য। আর তৃতীয় নম্বরটাকে 3 নম্বর সুতরাং দিয়ে যেটা টানা হবে সেটাকে বলা হবে সিদ্ধান্ত। সো আমরা সহানুমানের গঠনে প্রথমে জানলাম প্রত্যেকটা সহানুমানের তিনটি যুক্তিবাক্য থাকবে, তার মধ্যে দুটি আশ্রয়বাক্য থাকবে, একটি সিদ্ধান্ত থাকবে। আবার প্রত্যেকটা সহানুমানের তিনটি পদ থাকবে, তিনটি পদ থাকবে। কি কি পদ? প্রথম 1 নাম্বার হচ্ছে প্রধান পদ। প্রধান পদ কাকে বলে? সহানুমানের সিদ্ধান্তের বিধেয়টাকে বলা হয় প্রধান পদ। এই ক্ষেত্রে মরণশীলটা হচ্ছে প্রধান পদ, এই যে এটা প্রধান পদ। 2 নম্বর পদটা হচ্ছে অপ্রধান পদ। সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলা হয় অপ্রধান পদ। সো খুব খেয়াল করো, প্রধান পদ কীভাবে চিনবা? সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলা হয় অপ্রধান পদ, বিধেয়কে বলা হয় প্রধান পদ। প্রধান পদ কোথায় থাকে? সহানুমানের সিদ্ধান্তের বিধেয় স্থানে, আবার প্রধান আশ্রয়বাক্যের মধ্যে। অপ্রধান পদ কোথায় থাকে? সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে, আবার অপ্রধান আশ্রয়বাক্যের মধ্যে। 3 নম্বর পদ হচ্ছে মধ্যপদ। মধ্যপদ কাকে বলে? সহানুমানের আশ্রয়বাক্য দুটিতে যে পদটি থাকবে কিন্তু সিদ্ধান্তে থাকে না, সে পদটিকে বলা হয় মধ্যপদ। যেমন এক্ষেত্রে মধ্যপদ হচ্ছে মানুষ। মানুষ পদটা আশ্রয়বাক্য দুইটাতে আছে কিন্তু সিদ্ধান্তে নেই, তাকে বলা হয় মধ্যপদ। কাজে আমরা শিখলাম প্রত্যেকটা সহানুমানের তিনটি যুক্তিবাক্য থাকবে, দুটি আশ্রয়বাক্য মানে একটি সিদ্ধান্ত। আশ্রয়বাক্যের প্রথমটিকে বলা হয় প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয়টিকে বলা হয় অপ্রধান আশ্রয়বাক্য, 3 নম্বরটিকে বলা হয় সিদ্ধান্ত। আবার প্রত্যেকটা সহানুমানে তিনটি পদ থাকবে, প্রত্যেকটা পদ দুইবার করে ব্যবহার হবে, প্রধান পদ, অপ্রধান পদ, মধ্যপদ। প্রধান পদ কাকে বলে? সহানুমানের সিদ্ধান্ত বিধেয়কে প্রধান পদ বলে। প্রধান পদটা এই যে মরণশীল পদটা সহানুমানের বিধেয় স্থান আছে, আবার হচ্ছে প্রধান আশ্রয়বাক্যের মধ্যে আছে। অপ্রধান পদ সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলা হয় অপ্রধান পদ, এখানেও আছে, অপ্রধান আশ্রয়বাক্যের মধ্যে আছে। মধ্যপদ যে পদটি আশ্রয়বাক্য দুটিতে থাকবে কিন্তু সিদ্ধান্তে থাকবে না, তাকে বলা হয় মধ্যপদ। কাজেই তবে আজকে মাধ্যম অনুমানের যে অন্যতম প্রকার সহানুমানের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং গঠন সম্পর্কে আশা করি পরিষ্কার ধারণা পেয়েছ। আমরা পরবর্তী ক্লাসে সহানুমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ সহানুমানের নিয়ম সম্পর্কে আলোচনা করব, যেখান থেকে প্রায় সময় উদ্দীপকগুলো আসবে। সহানুমানের 10টি নিয়ম রয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। খুদা হাফেজ।